পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে কোনোভাবেই কুড়মি আন্দোলন দমন করা যাবে না, পরিষ্কার জানিয়ে দিলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মাহাতো। সকলেই হয়তো জানো বন্ধুগণ, আজ অর্থাৎ আটই অক্টোবর পুরুলিয়া শহরের পাশেই যে দুলমি বাইপাস রোড রয়েছে, সেখানে যে নবনির্মিত যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আদিবাসী কুড়মি সমাজের ডাকে এক বিরাট প্রতিবাদী সভার ডাক দেওয়া হয়েছিল। আর সেই প্রতিবাদী সভায় কোথাও না কোথাও আজ অনুষ্ঠিত হলো। আর সকলেই এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সেই প্রতিবাদী সভাতে যেভাবে পুরুলিয়া তথা পুরুলিয়ার পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড, এই সমস্ত এলাকাগুলি থেকে যেভাবে কুড়মি জনজাতির মানুষেরা হাজারে হাজারে লাখে লাখে তারা আজ পুরুলিয়া শহরে এসে ভিড় জমান এবং যেভাবে তারা প্রতিবাদ জানিয়েছে তা কোথাও না কোথাও একটা ঐতিহাসিক প্রতিবাদ মহাসভা বলা যেতে পারে। হয়তো পুলিশ প্রশাসন আশা করতে পারেনি যে এত ভিড় হবে বলে। যেভাবে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আজকের এই প্রতিবাদী সভায় যোগদান করেছে, আট থেকে আশি সকলেই কিন্তু সকলেই দেখতেই পাচ্ছ, বিশেষ করে গলায় হলুদ গামছা আর হাতে জয়গরামের পতাকা নিয়ে কিভাবে কাতারে কাতারে মানুষ কিন্তু সভার দিকে এগিয়ে যাচ্ছে। সকলেই হয়তো জানো যে এই প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছিল যে বাস স্ট্যান্ডের যে সরকারি প্রস্তাবিত যে নতুন বাস স্ট্যান্ড রয়েছে ঠিক যে বাইপাস রোডের সামনেই, এই প্রতিবাদী সভার আগে একটা যে বড় র্যালি, একটা বললে ভুল হবে, দুটা বড় র্যালির ডাক দেওয়া হয়েছিল। একটা র্যালির হয়েছিল পুরুলিয়ার যে রাঁচি রোড রয়েছে, সেই রাঁচি রোড থেকে জেলা স্কুল মোড় হয়ে দুলমি রোড হয়ে সেই র্যালি যাবে প্রতিবাদী সভার দিকে। এবং দ্বিতীয় নাম্বারে যে র্যালিটি ছিল সেই র্যালিটি শুরু হয়েছিল যে গোশালা মোড় রয়েছে, সেই গোশালা মোড় থেকে গাড়িখানা হয়ে ট্যাক্সি স্ট্যান্ড হয়ে জেলা স্কুল মোড় হয়ে দুলমি রোড হয়ে সেই প্রতিবাদী সভায় যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই মুহূর্তে সেই দৃশ্য, যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজকের এই প্রতিবাদী সভায় অংশগ্রহণ করেছে, কোথাও না কোথাও বলাই যেতে পারে আজ পুলিশ প্রশাসন তথা সরকারের কাছে এই কুড়মি জাতির উদ্দেশ্যে একটা যে বড় বার্তা, সেই বড় বার্তা পৌঁছে গেছে। তবে বিশেষ করে সবচেয়ে বেশি যেটা চর্চায় ছিল আজকের এই যে বিরাট প্রতিবাদী সভায়, সেই প্রতিবাদী সভায় অংশগ্রহণ করবেন নাকি ঝাড়খণ্ডের যুবনেতা ডুমরি বিধানসভার বিধায়ক জয়রাম মাহাতো এবং বিশেষ করে আরো এক ব্যক্তি যিনি চর্চায় ছিলেন আজসু সুপ্রিমো তথা ঝাড়খণ্ডের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতো। বলে রাখি বন্ধুগণ, যেহেতু সকলেই হয়তো জানো যে এর আগেও জয়রাম বাবু ওনার ফেসবুক সকলে হয়তো জানো বন্ধুগণ, জয়রাম বাবু ওনার যে ফেসবুক পেজ রয়েছে সেখানে পোস্ট করে উনি কিন্তু পরিষ্কার উল্লেখ করেছেন যে তার যেহেতু বেশ কিছু সমস্যা রয়েছে, ব্যক্তিগত সমস্যা সকলেই জানো, সেই কারণে উনি কিন্তু সাত দিন, অর্থাৎ শুধুমাত্র এই যে কুড়মি সমাজের মিটিং এই নয়, বিগত যে সাত দিন, সেই সাত দিন কিন্তু উনি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করবে না। এমনকি অপরদিকে সুদেশ মাহাতো যদিও আসেননি, তবে ওনার দলের প্রতিনিধি হিসাবে সিপি চৌধুরী, চন্দ্রপ্রকাশ চৌধুরী ওনাকে কিন্তু এই মঞ্চে দেখতে পাওয়া যায়। তবে বলে রাখি, ওনাকেও আসার সময় পুলিশ প্রশাসন বাধা দেয় এবং পরবর্তী সময় দেখা যায় এই সভা থেকে কিন্তু আদিবাসী কর্মী সমাজের মুখ্য উপদেষ্টা হুঁশিয়ারি দেন পুলিশ প্রশাসনকে যে যদি গিরিডির সাংসদ সিপি চৌধুরীকে সভায় আসতে না দেওয়া হয় তাহলে কিন্তু তারা বড় কোনো ব্যবস্থা নেবে। তাই দেখা যায় শেষ পর্যন্ত কিন্তু পুলিশ ওনাকে ছেড়ে দেয় এবং সিপি চৌধুরী এই সভায় এসে পৌঁছান। এখানে উপস্থিত ছিলেন ঝাড়খন্ড থেকে এসেছিলেন দীপক পুন্ডিয়ার, এছাড়াও উপস্থিত ছিলেন কর্মী সমাজের নেতা অমিত মাহাতো, আরো অনেক যারা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের যারা সমাজকর্মীরা ছিলেন, তুহিন মাহাতো থেকে শুরু করে পশ্চিমবঙ্গ আদিবাসী কর্মী সমাজের নেতা রাজেশ মাহাতো, এছাড়াও আরো অন্যান্য সমাজকর্মীরা এখানে উপস্থিত ছিলেন। আজকের এই বিরাট যে মহাসভা, এই যে ঐতিহাসিক প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভা কোথাও না কোথাও প্রমাণ করে দিল যে কুর্মীদের কিন্তু কোনোভাবেই দমানো যাবে না। যদি কেউ কুর্মীদেরকে দমানোর চেষ্টা করে, যদি কেউ কুর্মীদের আন্দোলনকে থামানোর চেষ্টা করে, তাহলে তার প্রতিক্রিয়া কত বড় হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ কিন্তু আজ পুরুলিয়া শহরের বুকে দেখা গেল। যেটা বন্ধুগণ এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছ, যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আজ পুরুলিয়ার এই প্রতিবাদ সভায় সামিল হয়েছিল, যেন মনে হয়েছিল বেশ কিছু সময়ের জন্য পুরো পুরুলিয়া শহর যেন পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে পড়েছিল। এই প্রতিবাদী সভা চলাকালীন দেখা যায় আদিবাসী কর্মী সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো, শশাঙ্ক শেখর মাহাতো, কৃষ্ণপদ মাহাতো, নীলম মাহাতো, যুধিষ্ঠির মাহাতো, এছাড়াও সমাজের আরো অনেক নেতাকর্মীরা তারা কিন্তু পুরুলিয়ার এসপি স্যারের সাথে দেখা করেন এবং সেখানে ডেপুটেশন দেন। এই ডেপুটেশনের মুখ্য উদ্দেশ্য কি ছিল না, কোনোভাবেই পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে কুর্মী আন্দোলন দমন করা যাবে না। তবে সবচেয়ে বড় যে বিষয়টা এই ডেপুটেশনের মাধ্যমে তুলে ধরা হয় সেই বিষয়টা কি না, সকলে হয়তো জানো যে কোটশিলার রেল অবরোধ করতে গিয়ে সেখানে আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষ বাঁধে এবং পুলিশ প্রায় একান্ন জনকে গ্রেপ্তার করে। আর তাই এই প্রতিবাদ সভার যেহেতু মূল লক্ষ্য বা টার্গেটই ছিল যে নিঃশর্তভাবে এই একান্ন জন আন্দোলনকারীদেরকে ছেড়ে দিতে হবে, সেই প্রস্তাবটাও কিন্তু পুরুলিয়ার পুলিশ সুপারের কাছে রাখা হয়। তবে দেখার বিষয় রয়েছে বন্ধুগণ যে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে পুরুলিয়ার পুলিশ সুপার এই একান্ন জন যারা বন্দী রয়েছেন আন্দোলনকারী তাদের পক্ষে কি ব্যবস্থা গ্রহণ করে এবং এই কুড়মি আন্দোলন নিয়ে আগামী দিনে সরকার কতটা কি ভাবে তা কিন্তু সরকারের রায়ের উপর নির্ভর করছে। তবে এই ব্যাপারে আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এই জঙ্গল মহলের বুকে কোনোভাবে কিন্তু কুড়মি আন্দোলন দমানোর চেষ্টা করা যাবে না। যদি কেউ দমানোর চেষ্টা করে তার প্রতিক্রিয়াও কিন্তু বড়সড় দেওয়া হবে, যেটা আজ কোথাও না কোথাও পুরুলিয়া শহরের বুকে ফুটে উঠেছে। যেভাবে কোটশিলাতে যেভাবে পুলিশ প্রশাসন যেভাবে তাদের সক্রিয়তা দেখিয়েছে, আজ ঠিক সেভাবেই আটই অক্টোবর কুড়মি সমাজের মানুষেরা পুরুলিয়া শহরের বুকে তারা তাদের যে সক্রিয়তা কোথাও না কোথাও কুড়মি সমাজের মানুষেরাও প্রমাণ করে দিল যে পুলিশ প্রশাসন হাজার চেষ্টা করো কিন্তু যদি তারা কুড়মি আন্দোলন দমানোর চেষ্টা করে তার পরিণামও কিন্তু অন্যরকম হতে পারে। তবে দেখার বিষয় রয়েছে আগামী দিনে পুলিশ প্রশাসন এবং সরকার এই কুড়মি সমাজের দাবির ব্যাপারে তারা কতটা মাথা ঘামায় বা কি ব্যবস্থা গ্রহণ করে, তার জন্য আমাকে সকলকে তার জন্য আমাকে সাথে কিন্তু তোমাদেরকে অপেক্ষা করতে হবে। ততক্ষণ অবধি বন্ধুগণ সকলকে johar, নমস্কার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।